জয় বাংলা শ্লোগান দিয়ে গণধোলাই খেল নারী এবং এক আওয়ামী সদস্য। ধানমন্ডি বত্রিশ দেশের সবচেয়ে আলোচিত জায়গা, যেটা ছাত্র জনতার বিপ্লবে পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কেউ আটক হয়েছেন, কেউ বা পলাতক রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে দেখা মিললেও দেশে আওয়ামী লীগের কার্যক্রম দেখা মেলে না। তবে ধানমন্ডি বত্রিশে মুজিব ভিটা ভেঙে বা গুড়িয়ে দেওয়ার সময় জয় বাংলা শ্লোগান দিয়ে জনতার গণধোলাই খেয়েছেন এক নারী ও এক পুরুষ। ক্ষুব্ধ জনতার রাগ প্রকাশকালে একে একে ভেঙে দেয়া এবং আগুন দেয়া হচ্ছিল মুজিব বাড়ির প্রত্যেকটি স্থাপনায়। তখনই জয় বাংলা শ্লোগান দেন এক ব্যক্তি, এতেই বাধে বিপত্তি। জনতার রেশানলে পালিয়ে বাঁচতে পারেনি সে। তার কিছুক্ষণের মধ্যেই সেম কাজ করেন আর এক নারী। যদিও জনতার গণধোলাইয়ের মধ্য দিয়ে কোনো মতে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে যেতে হয় তাদের।
খুনি হাসিনার কোনো চিহ্ন, বীজ বা কোনো ধরনের আগাছা জানি বাংলাদেশের মাটিতে আর থাকতে না পারে।
আমরা ষোলো বছর নারায় তাকবীর আল্লাহু আকবার বলতে পারি নাই, আজকের মন খুলে বলবো নারায় তাকবীর।
শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচারের আওতায় আনা হোক, সেই জোর দাবি করছি। এই দেশের মাটিতে আপনার কোনো ঠাঁই নাই, স্বৈরাচারের কোনো ঠাঁই নাই।
বর্তমানে অনেক রাজনৈতিক দল আছে যারা নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে যাচ্ছে। আমরা একটি নির্বাচনের জন্য এত জীবন দেই নাই, এত মানুষ মরে নাই একটি নির্বাচনের জন্য, একটি সরকারের জন্য। জুলাই অভ্যুত্থানের পর এই খুনি হাসিনা ভারতে পালায় যাওয়ার পরে ওখান থেকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যত ধরনের ষড়যন্ত্র করা শেষ, এবং আগামীকালকে খুনি হাসিনা ওখান থেকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের জন্য একটি নাটক সাজানো বক্তব্য নিয়ে গণমাধ্যমের সামনে আসে। ওর প্রতিবাদে আমরা এই যে মুজিববাদের কবর দিয়ে বাংলাদেশে আজকের পর থেকে কোনোদিন আর আওয়ামী লীগ সরকারে বাংলাদেশে উঠতে পারবে না। আর যে সরকার এই গদিতে বসবে সেই সরকারকে এই গণ অভ্যুত্থানের কথা চিন্তা করে বসতে হবে। যে সরকারই বসুক না কেন, জনগণের কল্যাণ ছাড়া যদি জনগণের ক্ষতি করতে চায় তখন ওই সরকারকে আর এরকম ক্ষতিতে রাখা যাবে না। ধানমন্ডি বত্রিশ নং বাড়ির আমরা ধ্বংসস্তূপ দেখতেছি, এর মধ্যে দিয়ে আমরা আওয়ামী লীগ সরকার এবং মুজিববাদের চূড়ান্ত কবর দিয়ে ফেললাম। এখন এরা কার্যক্রম আমাদের চলবে যে পর্যন্ত এখানে একটি ইট পর্যন্ত থাকবে সে পর্যন্ত আমাদের এখানে কার্যক্রম চলবে। এখানে সকল ধরনের ফ্যাসিবাদ, খুনি হাসিনার কোনো চিহ্ন, বীজ বা কোনো ধরনের আগাছা জানি বাংলাদেশের মাটিতে আর থাকতে না পারে। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো, খুনি হাসিনা, ফ্যাসিবাদী খুনি হাসিনাকে অতি জরুরি বাংলাদেশে এনে আইনের আওতায় এনে সে এতগুলা রক্ত ঝরিয়েছে তার বিচার করা দরকার। যে একটা ক্ষমতার জন্য কোনো কিছু নেই, দেশের সংস্কার ছাড়া কোনো ধরনের নির্বাচন জানি না হয়। দেশের সংস্কার আগে, তারপরে হবে নির্বাচন, এর আগে কোনো ধরনের নির্বাচন দেওয়া যাবে না। আগে দেশের সংস্কার, পরে নির্বাচন। আর খুনি হাসিনা সহ যে সকল আওয়ামী লীগের আমলা কামলা চামচা নেতা কর্মী যে যেখানে থাক সকলকে দেশে এনে আইনের আওতায় আনতে হবে।
স্বৈরাচারের পতন হয়েছে, এবং স্বৈরাচারের আস্তানায় বত্রিশ নাম্বার থেকেই স্বৈরাচারের সবকিছু ফয়সালা হইতো এবং গুম খুন এখান থেকেই ফয়সালা হতো। শেখ হাসিনা পাঁচ তারিখের পরে পালিয়ে ভারতে যে আশ্রয় নিয়েছে এবং ওইখান থেকেই আমাদের দেশ এর একটা গভীর ষড়যন্ত্র করছে ভারতকে নিয়ে। তো আমি শেখ হাসিনাকে বলতে চাই, আপনার যে খেলা শুরু করেছেন সেটা ছাত্র জনতা রুখে দিয়েছে এবং রুখে দিবে। এই দেশের মাটিতে আপনার কোনো ঠাঁই নাই, স্বৈরাচারের কোনো ঠাঁই নাই।